মহা নমস্কার। প্রকৃত সত্যটা আপনি জানেন। প্রথম কথা, অনেক আগের কথা, তখনকার দিনে প্যান্ডেল, লাইট এত কিছু আসেনি। পাড়ার যে কোনো অনুষ্ঠানে যখন ভোজ হতো তখন ওই বাড়ি বাড়ি বিয়েতে পাওয়া বাসনপত্র সে সমস্ত নিয়ে রান্না হতো, আর ত্রিপল বা শামিয়ানা টানা হতো, মেঝেতে বসে চট বিছিয়ে খাওয়া হতো। তখনকার দিনের কথা বলছি। সে পাড়াতে একটা অনুষ্ঠান আছে, ভোজ আছে। তা ভোজ থাকার ফলে হয়েছে কি, যখন করেছে রান্নাবান্না চলছে, বাড়ির কাজে ব্যস্ততা, এর ফলে ওই পাড়াতে একই রকম দেখতে তিনটে কুকুর ছিল। খবর পেয়েছে যেমন হয়, তিনটে কুকুর আলোচনা করছে এবার যেতে হবে, কে আগে যাবে। প্রথমে একটা কুকুর গেছে, যেই গেছে আমি বারবার বলছি ভালোটুকু নেবেন, যেটা খারাপ লাগবে সেটা ফেলে দেবেন। গেছে, রান্না হচ্ছিল কাঠে, চেলা কাঠে করে এক বাড়ি। ছুটতে চলে এসছে, বাকি দুজন বলছে আরে গেলে কীরকম, ওই যেতে যেতেই বসিয়ে দিল। লাল পড়ছে, বলছে আমি যাবো, বলছে আমি যাবো। তো একজন গেছে, সে যখন গেছে তখন বলছে কুকুরটা আচ্ছা বেহায়া তো, এখনই মারলাম আবার চলে এসছে। ওই ভাতের মার ছিল গরম, ওটা দিয়ে দিয়ে দিয়েছে। কিছুক্ষণ পর ছুটতে চলে গেছে, তখন যে যায়নি, আর এ বলছে আরে তোর সঙ্গে কীরকম হলো, বলছে যেতে না যেতেই গরম গরম। প্রথম জন বললো যেতে না যেতেই বসিয়ে দিয়েছে, আর এ বললো যে যেতে না যেতেই গরম গরম। মানে কুকুরের ভাষা কুকুর বুঝবে, শেষ যে কুকুর একই রকম যে সে গেছে। তখন যে রান্না বান্না করছিল ওখানে ঘোর ঘোর করছে, বলছে আচ্ছা বেহায় কুকুর তো, চেলাকাটে মারলাম আবার এলো, গরম মার দিলাম আবার এলো, আবার চলে এসছে। এবার ওকে তেড়ে মেরে কিন্তু একটা ঘরে ভরে বেধাক্কা মেরে ঘরটা লাগিয়ে দিয়েছে। ঘন্টাখানেক পর ছেড়েছে, এ দেখি বারবার ও এখনও আসছে না। যখন ফিরলো বলছে আরে তোর কেমন আদর যত্ন হলো? এ প্রচণ্ড যত্ন করেছে, বলছে এমন বসিয়েছে, এত খাইয়েছে, আবার আটকে রেখে দিয়েছে, আসতেই দেয় না। আমি কোনো রকমে তো চলে এলাম যে না আর থাকলে হবে না, বমি হয়ে যাবে। হ্যাঁ, মোটামুটি প্রকৃত সত্যটা আপনার জীবনের সত্য আপনি জানেন। মানুষকে অর্ধসত্য বা বোকা বানাবেন না, বা বানানোর চেষ্টা করবেন না, কারণ এরকম হয় অনেকের জীবনে ঘটে। কিন্তু মানুষকে মূর্খ বলবেন না, বোকা বানানোর চেষ্টা করবেন না, অর্ধসত্য বলবেন না, সেটা প্রচণ্ড ভয়ানক। নমস্কার।